Bengal Dairyতে আপনাদের সবাইকে নমস্কার। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে আজ বাছুর কীভাবে পরিচর্যা করব। আমাদের একটা সাকসেসফুল ডেয়ারি ফার্ম করতে গেলে আগে আমাদের বাছুর পরিচর্যা করা খুবই দরকার। ডেয়ারি ফার্মে আপনি সাকসেস বা সফলতা আপনি তখনই পাবেন যখন আপনি নিজে এক ব্রিডিংয়ের উপর কাজ করবেন বা বাছুর পরিচর্যার উপর কাজ করবেন। আপনি যদি ভেবে থাকেন যে শুধু গরু বা মহিষ নিয়ে আসবো আর দুধ বিক্রি করবো আর টাকা ইনকাম করবো, তাহলে আপনার ফার্ম বেশি দিন চলবে না। তাই বলছি, আপনারা যদি ব্রিডিংয়ের উপর কাজ না করেন আর আপনার ফার্ম লম্বা চলবে না। তাই বলছি, ডেয়ারি ফার্ম হচ্ছে এমন এক ফার্ম, এর উপর কাজ করতে গেলে আপনাকে প্রচুর পরিমাণে ধৈর্য ধরতে হবে আর নিজেকে প্রচুর পরিমাণে মেহনত করতে হবে। এক কথায় বলতে গেলে নিজেকে নিজের কাজ নিজেকে করতে হবে। এই দুটো জিনিস যদি আপনার মধ্যে থাকে তবেই আপনি সফল ডেয়ারি ফার্ম করতে পারবেন। যে সকল বন্ধুগণ নতুন ডেয়ারি ফার্ম করতে চাইছেন তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, আপনি যদি নতুন গাভী বা গরু মোষ নিয়ে আসবেন তখন আগে দেখবেন তাদের বাচ্চা যেন ফিমেল হয়ে থাকে। মানে আপনি যখন বাজারে যখন কোনো গরু বা মহিষ কিনে আনবেন তখন দেখে নেবেন যে তাদের বাচ্চা যেন ফিমেল বা মেয়ে বাছুর হয়ে থাকে। এবং আপনি এটাও দেখে নেবেন যে বাছুরের কোয়ালিটি কেমন হচ্ছে, বাছুর কেমন মানে কোন সিমেন্টসে বাছুর দিয়েছে, তার বাবা মায়ের হিস্ট্রি কী আছে বাছুরের, সেগুলো আপনি সব দেখে নেবেন, ঠিক আছে। আর তার থেকে বড় ব্যাপার হচ্ছে এই যে আপনি যখন গরু বা মহিষ নিয়ে আসবেন দেখবেন যেন মানে বাচ্চা দেওয়ার 100 দিনের মধ্যে যেন আপনার গরু বা মহিষ যেন দুবারা গাভীন হয়ে যায় বা প্রেগনেন্ট হয়ে যায় বা হিটে আসে। আর যদি তা না হয় তাহলে আপনার ফার্ম প্রফিট চলবে না। আর যদি 6 মাস 7 মাস হয়ে গেছে তারপরে গাভীন না হয় তখন আপনি লসে রান করবেন। তখন আপনি কী করবেন, বাধ্য হয়ে অন্য গরুটাকে বিক্রি করতে বাধ্য হবেন, এছাড়া আপনার কোনো উপায় থাকবে না। তাই বলছি, বাছুর পরিচর্যায় খরচা একটু বেশি হবে, কিন্তু আপনার ভবিষ্যতে ফার্ম খুব ভালো জায়গায় হয়ে দাঁড়াবে। তাই আপনারা ব্রিডিংয়ের উপর কাজ করুন। যদি আপনি ভালো মানের বাছুর তৈরি করেন তাহলে আপনার ফার্ম দুধের পরিমাণ বেশি হবে, আর দুধের পরিমাণ বেশি হলে আয় বেশি হবে, মানে প্রফিট বেশি হবে। তাই বারবার রিকোয়েস্ট যে আপনারা ব্রিডিংয়ের উপর কাজ করুন। মানে বারবার নতুন গরু কিনে নিয়ে এসে ফের গরু বিক্রি করে এরকম করে ফার্ম আপনি বেশি দিন চালাতে পারবেন না।